রান্নাটা শুরু করেই দিয়েছিলাম, আলুটাও ভাজা হয়ে গিয়েছিল। হঠাৎ মনে হলো এই রেসিপিটা একটু শেয়ার করি। আমরা তো চিকেন খাই, একটু অন্যরকম হলে বেশ ভালো লাগে। তো চলুন শুরু করি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, অনেকটাই তেল দিতে হবে, সর্ষের তেলে হচ্ছে রান্নাটা। তাতে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন হিসাবে দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দেব এই পেস্টটা। এটাতে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 5 চামচ মতো দেব, কারণ আমার চিকেনের পরিমাণটা একটু বেশি, 1.5 কেজি। পরিমাণ বুঝে শুনে দেব। মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। এই মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তেল ছাড়া ছাড়া হবে, তখন আমরা দেব এর মধ্যে পেঁয়াজ বাটা। 1.5 কেজি চিকেনের জন্য আমি 7টা মতো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। এটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটার উপরেই আর কি গ্রেভিটা আপনি যেমন খাবেন তেমন হবে। যদি বেশি পেঁয়াজ থাকে তো থকথকে মানে গ্রেভি হবে, আর না হলে হালকা পাতলা। যাই হোক, টুকটুকে লাল 3টে টমেটো ছোটো সাইজের দিয়ে দিলাম পেস্ট করে। সবটা এবার খুব ভালো করে কষিয়ে নেব। আমি একটু বেশ থকথকে গ্রেভি যেটা বলছিলাম আর কি, সেটা খেতে বাচ্চারা ভালোবাসে বলে এটা করছি। এবার কিছু মশলা আছে দিয়ে দিচ্ছি। নুন দেব স্বাদ অনুযায়ী, এরপর দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো দেবো হাফ চামচ, আর লঙ্কা গুঁড়ো যেমন ঝাল খাবেন তেমন দেবেন, কারণ কাঁচা লঙ্কা বাটা এর আগে দেওয়া হয়েছে। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। বেশ কালার চেঞ্জ হয়ে যাবে, তেল ছাড়া ছাড়া লাগবে দেখতে, মানে কড়াই থেকে তেল ছেড়ে আসছে বোঝা যাবে আর কি। তো তারপর মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেব। ভালো মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবার কষিয়ে নিতে হবে। চিকেনটা যত ভালো কষানো হবে তত কিন্তু আমাদের রেসিপিটার টেস্টটা দুর্দান্ত হবে, সেটা আমরা সবাই জানি। মিডিয়াম ফ্লেমে তাই খুব ভালো করে কষিয়ে নেব, একটু সময় দিয়ে কষাতে থাকবো। আমি এখানে কষানোর মাঝপথে একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। আসলে একরকমভাবে খেয়ে ভালো লাগে না চিকেন, তাই নানা রকম কিছু করি, আর তখন মনে হলো আপনাদের সঙ্গে এটাও শেয়ার করি। তো বিরিয়ানি মশলাটা আমি পুরোটাই প্যাকেট, ছোটো প্যাকেটটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও বলছি, কষানো ভালো করে হলে তবে ভালো লাগবে খেতে, সবসময় সেটা। এবার ভাজা আলু আমি দিয়ে দিলাম, ডুমো করে কাটা এই ভাজা আলুগুলো এখন দিয়ে আবারও কষিয়ে নেব। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি, একদম ফুটন্ত গরম জল দেবো যখন কষানোটা কমপ্লিট হবে। দেখবেন যখন চিকেনটা কষতে কষতে একটু কালচে কালচে কালার আসবে, তখন বুঝবেন যে আপনার কষানো কমপ্লিট।
আমি বেশ পরিমাণ মতো জল দিচ্ছি, কারণ আমি একটু ঝোল রাখবো আর অনেকটাই পেঁয়াজ দিয়েছি, তাই জন্য বেশ গ্রেভিটা আমার ঘন হবে, না হলে একদম শুকনো শুকনো ভালো লাগবে না। তো সেই মতো করে আমি জল দিলাম। এবার আপনার প্রয়োজন যেমন আপনার বাড়ির লোক খেতে পছন্দ করে সেভাবে দেবেন। একটু বেশি জল দিয়ে তারপর ফুটলে, মানে ফুটে উঠলে আমি একটু নুন দিলাম, টেস্ট করেছিলাম নুনটা একটু কম ছিল, নুনটা দিয়ে এই সময় আর কি নুনটা দিয়ে নিতে হবে যদি কম থাকে। ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমাদের আর দুটো জিনিস দেওয়া বাকি আছে। খুব ভালো করে যখন দেখব যে আমাদের চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, একটা আলু ভেঙে দেখছি যে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমাদের যখন সবটা সিদ্ধ হয়ে যাবে তখন গোটা সরি গোটা না, এটা গুঁড়ো গরম মশলা, আমার সানরাইজের শাহি যে গরম মশলাটা আমার খুব ভালো লাগে সেটা দেবো, আর উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, বাস আর কিছুই দেবো না, এইটুকুই দেবো। আর যেভাবে আমি দেখিয়েছি ঠিক সেভাবেই তেলের মধ্যে কোনটা আগে দিতে হবে পরে দিতে হবে সেভাবে করে দেখবেন, ভালো লাগবে খেতে। তো করে দেখুন কেমন লাগলো জানাবেন।